একটা না তুমি তুমি বড় বড় রহমান, দয়াবান, তোমার দয়া আছে বলে আমার মতো পাপি আমার মতো আজকে তোমার দরবারে হাত তোলার সৌভাগ্য পেয়েছে আল্লাহর কাছে সবসময় দোয়া করতে হবে পজিটিভ নেগেটিভ কোন দোয়া আল্লাহর কাছে করা যাবে ইসলাম কি শিখাচ্ছে জানেন ইসলাম বলে দুশ্মনের জন্য বদদোয়া করিও না বরং দুশ্মনের জন্য তুমি আল্লাহর কাছে দোয়া করো কিভাবে দোয়া করবা তুমি রব্বে কেরিমের দরবারে যখনই হাত তুলবা নিজের কথা আগে বলবা না পরের কথা বলবা আল্লাহ অমুকের দোয়া কবুল করো অমুকের দোয়া কবুল করো অমুককে জান্নাত দাও অমুকের গুনাহ maaf করে দাও অমুককে maaf করে দাও অমুককে maaf করে দাও অমুককে maaf করে দাও অমুককে কবুল করে নাও অমুকের রিজিকে বরকত দান করো আল্লাহ আমার শত্রুকে সম্পদ আরো বাড়ায় দাও যখন এই দোয়াটা উপরের দিকে যাবে রব্বে কেরিম বলবে কি ঘিরে সে বান্দা নিজের জন্য কিছু বললো না সপ্ত পরের জন্য বলল ফেরেস্তা বলবে আল্লাহ এই বান্দা শুনেছে তে তুমি নাকি তার উপর খুশি হয়ে যাও যে বান্দা অন্যের জন্য ভালো চায়, তুমি নাকি তার ভালো চাও যে অন্যের প্রশংসা করে তুমি নাকি তার সম্মান বাড়াই দাও আল্লাহ যে অন্যের জন্য মঙ্গল কামনা করে তুমি নাকি তার জন্য বরকত বাড়াই দাও এই বান্দা সেই সূত্র বুঝতে পেরেছে তাই নিজের জন্য চাচ্ছে না সবার জন্য চাচ্ছে রব্বে করিম বলে তার দোয়া ফরিয়াদ কবুল করার ব্যবস্থা করো কারণ যে অন্যের ভালো চায় আমি আল্লাহ তার ভালো করে দিই বলেন সুবাহা মনে রাখবেন আল্লাহর কাছে চাইতে হবে হালাল জিনিস হারাম জিনিস নয় আপনি যদি আল্লাহকে বলেন রব্বে কেরিম আমার দোষ মনে ফাঁকটা লেঙ্গা করে দাও হবে প্রত্যেকটা কিছু একটা টেকনিক আছে না নাই এবার বলেন আল্লাহর কাছে পাওয়ার মাধ্যম কি দোয়া আল্লাহর কাছে পাওয়ার মাধ্যম কি এবার আমরা দোয়া করি যে আল্লাহ মামিন আমি দোয়া করি দি ওদিন দোয়া হইলে ডাহাতি কি এটা যদি দোয়া হয় ডাকাতি কি সব দোয়া করে দিতে আর আল্লাহ ইয়ান্দ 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 এনবাবিল ইস্তি হদ জানতে দোয়ারত গই এরকম হাজার বছর দোয়া করলে লাভ হবে সব দোয়া বাদ দেন একটা দোয়া করেন না রব্বে করিম তুমি বড় রহমান তুমি বড় দয়াবান তোমার দয়া আছে বলে আমার মতো পাপী আমার মতো জালিমaske তোমার দরবারে হাত তোলার সৌভাগ্য পেয়েছে আল্লাহ তোমার দয়া আছে বলে আজকে আমি এখানে বসতে পেরেছি আল্লাহ তোমার কাছে আমার একটা ফরিয়াত আল্লাহ জিজ্ঞেস করবে কি রে এত মায়া করে কথা বলতে না বলবেন কিছু বলতেই দিচ্ছেন আপনি সব বলতেই আছেন এবার আপনি বলবেন যখন করিম জিজ্ঞেস করবে বান্দা কিছু লাগবে তখন আপনি বলবেন আল্লাহ কিচ্ছু চাই না তো কিছু একটা চা আল্লাহ কিচ্ছু চাই না কিছু একটা চা এতদিন তো অনেক চাইছস লিস্টি বলছ আজকে বলবি না আল্লাহ না আমার লাগবে না তো কি চাস এবার আপনি বলবেন আল্লাহ আমি শুধু তোমাকে চাই একটু বুঝেন বুঝেন